চার তারিখেই কি লাস্ট ডেট? এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে এবং রিভিশনের এই যে এনুমারেশন ফর্ম জমা করা, এটা কি নভেম্বর মাসের চার তারিখের মধ্যেই করতে হবে? আসলে এখনকার মানে কি আর বলবো, যে মানুষ সত্য মিথ্যা না জেনে বা কোনটা সত্য সেটা যাচাই না করে বিশেষ করে ভুল খবর বা গুজবে বেশি কান দেয়। বিভিন্ন মহল থেকে বিভিন্ন মানুষ বা অনেকেই ফোন টোন করছেন এবং তারা এটা বলছেন যে চার তারিখেই ফর্ম জমা করতে হবে, চার তারিখে শেষ দিন। আসলে এই বিষয়টা কিন্তু নয়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নভেম্বর মাসের চার তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু হবে, যেটা চলবে টানা এক মাস ধরে। সুতরাং এই নিয়ে ভুল ভাল খবর শুনে বা গুজবে কান না দিয়ে সকলকে একটা বিষয় অনুরোধ করব যে এই ফর্ম দেওয়ার কাজটি চলবে টানা এক মাস ধরে এবং আপনাকে যেই দিনেই বিএলও এসে আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে সেই দিনেই যে আপনাকে ফর্মটি জমা করতে হবে তার কোনো মানে নেই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে একজন বিএলও তার বুথে দেখা যাবে আটশো নশো থেকে প্রায় হাজার খানেক ভোটার। সুতরাং সেই বিএলও একদিনেই যে সবার বাড়িতে গিয়ে সব ভোটারকে ইনুমারেশন ফর্ম বিতরণ করে দেবে সেটাও কিন্তু তার পক্ষে সম্ভব নয়। একজন বিএলও তিনবার করে বাড়িতে আসবেন। সুতরাং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অনেক মানুষ সত্য বিষয়টা না জানতে পেরে বা সত্য বিষয়টা না বুঝতে পেরে সব জায়গায় ছুটাছুটি করছেন এবং তাড়াহুড়ো করছেন। এর কোনো রকমের প্রয়োজন নেই। আপনি এক মাস সময় পাবেন। প্রথমত হলো বিএলও যে ফর্মটি দিয়ে যাবে সেটা আপনি বাড়িতেই ভালো করে রাখুন। তারপর যদি নিজে পারেন তাহলে সেটা ফিল আপ করবেন। কোনো কারণে যদি নিজে না পারেন তাহলে পাড়াতে বা গ্রামে যারা শিক্ষিত মানুষ আছে, যাদের এই বিষয়ে সম্যক ধ্যান বা জ্ঞান আছে, তাদেরকে দিয়ে এই ফর্মটি ফিল আপ করান এবং সঙ্গে সঙ্গে ফর্মটি কিন্তু ফিল আপ করেই যে জমা দিতে হবে তার কোনো মানে নেই। হাতে সময় নিয়ে বাড়িতে রাখুন, বিএলও নিজে এসে আপনার বাড়ি থেকে ফর্ম নিয়ে যাবে। এক নম্বর। দু নম্বর একটা বিশেষ পরামর্শ হলো যে এই ফর্মটি ফিল আপ করার আগে একটা জেরক্স করে নেবেন। জেরক্স করার পরে একবার ফিল আপ করবেন, কেননা কোনোভাবে যদি লিখতে গিয়ে কোনো রকমের ভুল ত্রুটি হয় তাহলে কাটাকাটি করাটা ঠিক হবে না, বা কারেকশনাল পেন বা ইরেজার এইসব দিয়ে না মুছে সেটা ফ্রেশভাবে জমা দেওয়াই ভালো। সুতরাং এটিকে এই যে এনুমারেশন ফর্ম, এটি যখন আপনি জমা করবেন বা ফিল আপ করবেন তার আগে একবার জেরক্স করে নেবেন। জেরক্স করার পরে ফিল আপ করবেন বা কাউকে দিয়ে করাবেন।
তৃতীয়ত একটা বিষয় হলো, এই এনুমারেশন ফর্মে একটা করে ছবি দিতে হবে, নিজের পাসপোর্ট সাইজের ছবি। তবে সেই ছবি কিন্তু খুব পুরাতন হলে হবে না। চেষ্টা করবেন দু মাস চার মাসের মধ্যে যদি তোলা হয় বা ছ মাসের মধ্যে যদি তোলা হয় সেই ছবি দেবেন। কেননা মুখের যা চেহারা, হয়তো দু বছর তিন বছর বা চার বছর আগে কোনো একটি ফটো আপনি তুলে রেখেছিলেন, সেইটা দিয়ে দেবেন এখন। এবং মুখের কোনো পরিবর্তন হতে পারে, চার বছর আগে আপনার দাড়ি ছিল না, এখন হয়তো দাড়ি রেখেছেন, বা অ্যাকচুয়ালি ফেসটাও অনেক রকম চেঞ্জ হয়ে যায় মানুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। সুতরাং রিসেন্ট ছবি একটা তুলে দেবেন। এই ছবিটা কিন্তু প্রত্যেক ভোটারকে তুলে সেখানে চেটাতে হবে। আপাতত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ভিডিওটি আপলোড করছি যে এই বিষয়ে তাড়াহুড়ো করার কোনো কারণ নেই। এক মাসের মতো সময় পাবেন, ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত এই ফর্মটি জমা করার শেষ সময় থাকছে। তাছাড়াও ফর্ম যেমন বিএলও বাড়িতে দিয়ে যাবেন, ঠিক তিনিই ফর্মটি নিয়ে যাবেন। আপনার তাড়াহুড়ো করার কোনো কারণ নেই। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষ অনেক ছোটাছুটি করছেন বা দৌড়ঝাঁপ করছেন, এই চার তারিখে লোক আসবে নিয়ে যাবে, এই রকম কোনো মানে নেই। সুতরাং এত আতঙ্কিত হবার বা তাড়াহুড়ো করার কোনো কারণ নেই। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সচেতন থাকুন এবং নির্ভয়ে থাকুন এবং এই বিষয়ে নিজের যা স্বাভাবিক কাজ সেগুলি করুন। হাতে সময় নিয়ে ধীরে সুস্থে এই ফর্মটি জমা করবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি আমরা আরও কিছু ভিডিও আপলোড করে থাকি। আপাতত এইটুকুই দিলাম সবার স্বার্থে। ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ভালো থাকুন সবাই।